আসি আসি, চারিদিকে লাল শাপলা লাল শাপলা। হ্যাঁ, কিছু নির্দেশনা রয়েছে এখানে। নৌকা ভাড়া 450 টাকা, বাবা, পরবর্তী প্রতি ঘন্টার জন্য 100 টাকা। আল্লাহ, পার্কিং লট। চলো সামনে।
ভাই ক্যামেরা লাগবে নি আপনার?
না রে ভাই, ক্যামেরা আমারটা এমনি ভালো আছে।
মাছ আছে না?
এই নৌকা ভাড়া 450। ভিডিও দিয়ে দিই। এই জব্বর ভাই, নৌকা যাবেন নি? পাহাড়ে উঠা যাবে, কিন্তু ফেরত আসতে পারবা কিনা এটা সন্দেহ আছে। নৌকার ভাড়া কত করে? 450। এটা কি 1 ঘন্টা?
আপনারা কিন্তু আমাদের সাথে জাতীয় বেইমানি করেছেন। সকাল থেকে আমাদেরকে দেন নাই কেন?
জাতীয় বেইমানি।
না না, আপনারা সকাল আপনারা আমাদের রেখে যাবেন।
হ্যাঁ, যার জিনিস হেরে না দিয়ে হ্যাঁ গুলি করাই।
আমি দেখলাম যে।
আরে ভাই আপনারা আমি ওইটা না ঘুমাইছি ঠিক আছে, পরে গোসল করে
সৌন্দর্য নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, শাপলা তোলা নিষেধ, শাপলা তোলার দরকার। প্রকৃতির সৌন্দর্য প্রকৃতিতেই থাকে,
এই বগলো এসব টিপ যায় না নি, এসব খান্দা থাকে না, আর কিছু যায় না এসব হে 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 করে।
এটারই আসলে একটা সৌন্দর্য যে সব দিকে লাল।
তোমাদের ছাতাটা কি করো, বন্ধ করো ইয়া।
সীমানা কি আমাদের এই পর্যন্তই?
হ্যাঁ বন্ধ করে দাও, বন্ধ করে দাও,
এই যে ঘর বাড়ি আছে না,
হ্যাঁ,
ছাতাটা বন্ধ করো, তোমাদের জন্য ইয়ে হয় না।
এখানে আমরা একটা পিলার আছে আমাদের, এই পিলার পর্যন্ত আমাদের সীমানা।
ঘরবাড়ি সবগুলো কি আমাদেরই?
না না, এটা ইন্ডিয়া
ইন্ডিয়া পড়ছে?
ঘরবাড়ি ইন্ডিয়ার
হাই রে কপাল,
সবই তো লেগে গেছে গা।
সবই নিয়ে গেছে সব।
কি দিছে আপনাদের?
আমাদের কিছু দেয় না, খালি পানিগুলো দিচ্ছে,
পানিগুলা দিছে।
তাও তো দিছে, এরু না দিলে কি করতেন?
শাপলা ফুল এগুলো না দিলে তো আর কি করবো।
শাপলা শুকলা দেখাইয়া লোকজন ঘুরাই মুড়াইয়া ভালোই করেন।
এই যে আমাদের মন্ত্রী বলছে না বাদাম পিঠা খাওয়া হবে, বাদাম পিঠা খাইব,
কথা এটাই আসলে, প্রাকৃতিক যে সৌন্দর্যগুলো সবগুলোই ওই ইন্ডিয়াতে ইয়ে করছে।
প্রকৃতির সব তারা নিয়ে গেছে গা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
পাওয়া যাবে না, ঠিক আছে না?
বোটটা ওখানেই তো রাখবেন তাই না? বোট তো বেশি নাই, ওখান থেকে আমি নিয়েছি।
মাঝি খালি মাঝি কিনে কিনে উঠবে।
হ্যাঁ, শাপলা ছেড়া নিষেধ।
শাপলা চোরা নিচে বুঝছো, রিতাও বুঝছে।
এরা এখানে ছবি তোলার জন্য ইয়া করছে।
ঠিক আছে, আসছে আনন্দ করবে।
হ্যাঁ, এটাই এই প্রাকৃতিক ইয়ারই সৌন্দর্য আলাদা।
হ্যাঁ সত্যি মানুষ এত কিছু দিয়েছে।
মানে ওই যে ওই মন্দিরটা পর্যন্ত,
মন্দিরটা ওই
মন্দিরটা কি এদেশে পড়ছে?
মন্দিরটা বাংলাদেশ
আরে শান্তি নেই রে, সবই এদের রে।
মন্দির ওই ওদের ছিল, পড়ে গেছে, কি করবে?
হ্যাঁ
মন্দির তো আর ওই লোকগুলাই ছিল, এটা তো কাটা তারের বেড়া দেয়নি তাই না?
জি,
না কাটা তারা করে নাই।
হ্যাঁ, এই চলাফেরা করা খুব সহজ।
তাহলে দৌড় দিয়ে চলে যেতে পারে। হ্যাঁ স্যার, তাড়াতাড়ি বেড়া নাই তো জায়গা।
হ্যাঁ এই বেল ধরে ধরেই হইলো তোমাদের এই পাহাড় ছেড়ে নিয়ে সেই।
হ্যাঁ আলমগীর আরিয়ান আরিয়ান
শাপলা ছেড়ে নিষেধ, মাছ সামনে দিয়ে রাখছে দেখছো।
এরা ছবি তুলতে।
সারা বছর এরকম ছিল।
জানেন তেলাওয়াত শুনতে পাইতেছেন?
হ্যাঁ,
মাদ্রাসা মনে হয়।
এখানে কি কোনো সিজনাল ইয়ে থাকে এগুলো, নাকি সবসময় থাকে শাপলা?
লাল শাপলা শীতে থাকে
শুধু শীতে থাকে না?
আর গরম আসে আস্তে আস্তে ইয়ে হয়ে যাবে, বুঝে যাবে।
ও ইয়ে হয়ে যাবে। আরে পানি থাকে তখন? পানি থাকে বা শাপলা থাকে না গরমে, এই তো
গরম আসলে তো আপনার পানি বন্ধ হয়ে যাবে।
এখনই ইয়া
কতটুকু আছে এখানে? কতটুকু পানি আছে? 2 ফুট, 2.5 ফুট, 3 ফুট
2.5 ফুট 3 ফুট না?
এরকম। এই
তো সমস্যা নেই, যারা সাঁতার না জানে তাদের জন্য সমস্যা হবে না।
এক কোমর পানি আছে এখানে, কিছু হবে না, কিছু হবে না, এক কোমর পানি।
হ্যাঁ
নড়াচড়া না করলে কিছু হবে না।
এইটাই
ওই যে শাপলা একদম
আমরা আইন অমান্য করবো না।
ধরছে,
না না
ওই যে উনি আবার দাবাই দিতেছে,
ওরে ঘোড়া ছুটা ফেলছে, তার ইয়া হবে না।
এটা তো ঠিক না, এটা নিষেধ আছে, নিষেধ আছে।
আমার আজকে পাহাড়টা একটু ক্লিয়ার দেখা যাচ্ছে, কালকে ইসে ওই যে ভোলাগঞ্জের পাহাড়টা ক্লিয়ার দেখা যাচ্ছে।
জাফলং গেলে আরো কাছের থেকেই দেখতে পাবেন।
এই ফুল ছিড়বা না, পোলা পাইন।
দরকার কি ফুল ছিঁড়ে? লাস্ট সীমানা ওই মন্দির।
আপু আটা ভিতরে ঢুকান। আপু আটা ওরে নাও, ওরে নাও, ওরে ধরো। এই আপনি ধরেন, ধরেন লোকাল।